Hello friends, welcome back to my channel Tania Kitchen Vlog. আজ সকাল থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে, বাড়িতে পূজা বলে কথা। এটা এখন তিন দিন চলবে আমাদের বাড়িতে এই পূজা। এটা অনেক পুরনো দিনের, তখন আমার দাদু ঠাকুমা যখন বেঁচে ছিলেন তখন ওনারা করতেন এই পুজোটা, ব্রাহ্মণ ডেকে পুজোটা করতেন। চলো কথা বলতে বলতে দেখো এখানে বাপি রান্না অলরেডি সকালবেলা বসিয়ে দিয়েছে। আজকে যেহেতু পুজোর দিন সেদিন নিরামিষ হবে। এই তিন দিন মা কাকিমারা নয়, বাপি কাকু এরাই রান্না করবে। এখানে অলরেডি সব আনাজপাতি কেটে দেওয়া হয়েছে। সকালবেলায় কাকিমা আমি পিসিমণি মিলে কেটে দিয়েছে। আর এখানে ঘুগনিও রেডি মুড়ি খাওয়ার জন্য। বললাম আজকে নিরামিষ, সব রান্নাটাই নিরামিষ হবে, মুড়ি খাওয়া থেকে ভাত খাওয়া থেকে রাত্রে সবই হবে। তো বলতে বলতে এই যে আমি ছোট্ট ঠাকুরদের এ পাশে চলে এসেছি, এই পাশে আমার মেয়েকে নিয়ে চলে এসেছে। আজ সবাই পুরো বাড়ি একসঙ্গে খাওয়া দাওয়া হবে।
আমি তুলে নিচ্ছি, পিএনপিসি করে তো সকালবেলা।
আর পুজোর দিনে তো বাচ্চাদেরই যত আনন্দ, দেখতেই পাচ্ছ খেলতে বসে গেছে আমার ভাইঝি আর বোনঝি। ওটা আমার দিদির মেয়ে আর এটা আমার দাদার মেয়ে। যারা এর আগে ব্লগ দেখেছো আমার দাদার মেয়েকে তো চেনোই। তো ওই যে ওরা খেলতে বসেছে। আর এখানে কাকিমা সব পুজোর জোগাড়গুলো একে একে গুছিয়ে রাখছিলো। এখনও ঠাকুর আসেনি, ঠাকুর আনা হবে তারপর। ঠাকুর বলতে বলে দিই, আমাদের এর আগে যখন পুজো হতো না তখন মূর্তি পূজা হতো। দেখো ওই যে দেয়ালের কাছে একটা পিকচার দেখা যাচ্ছে, ওই পিকচারটাতে সামনে ঘট বসিয়ে ব্রাহ্মণ ঠাকুর পুজো করতেন। ইদানিং ঠাকুর ঠাকুরদা বা ঠাকুমা মারা যাওয়ার পরেও আমাদের এইভাবেই কয়েক বছর পুজো হয়েছে। এখন এই দু তিন বছর আমাদের এই মূর্তি আনা হয়, মূর্তি পুজো হচ্ছে। এই তিন প্রায় তিন বছর হয়ে গেল মূর্তি পুজোটা হয়, ব্রাহ্মণ ডেকে মূর্তি পূজা করা হয়। আর বাড়ির লোকেরাই সব জোগাড় করে, বাইরের কোনো দাদুর দিকেও বলা থাকে, তারা ওই যে মাটির সাজ টাজগুলো থাকে সেগুলো ঘষে মেজে পরিষ্কার করে দেয়। বাদবাকি এই যে দেখতে পাচ্ছ ইনি একটা আমার পাড়ার দাদু, ইনি এই সবগুলো করে দেন, আম পাতা তুলে দেন বা বাইরের আরও যা সব জিনিস আছে সেইগুলো সব করে। আর এখানে এই যে আমার মেয়ে আর আমার ভাইপো দুজনে মিলে কোলে ঘুরছে। আর আমরা এই যে ঘর ডোবাতে যাব, আমাদের এটা নারায়ণ মন্দির, পুরনো ঘরের নারায়ণ মন্দির। এই নারায়ণ থেকে শিলামূর্তি আছে, সেই শিলামূর্তিটা আমাদেরকে পুজো হলে নিয়ে যেতে হয়। তবে জানো আমাদের এই নারায়ণ মূর্তি থাকার জন্যে বাস্তুতে আমাদের বাড়িতে বাস্তু লক্ষ্মী পুজো করা হয় না। মানে প্রত্যেক বৃহস্পতিবার যে লক্ষ্মী পুজো করা হয় না, সেই লক্ষ্মীটা আমাদের বাড়িতে, আমার বাপের বাড়িতে হয় না। কারণ এই নারায়ণ থাকার জন্য বাস্তুতে আমাদের আলাদা করে আর লক্ষ্মী পুজো করা হয় না। তো যাই হোক, এই নারায়ণ ঠাকুরকে আমরা নিয়ে যাব ঘর ঘন্টা বাজিয়ে, শাঁখ বাজিয়ে প্রতিষ্ঠা পুকুরে পুজো করে তারপর জল ছড়া দিয়ে আমরা নিয়ে যাব, তারপরে পুজো আরম্ভ হবে। আর সেপাশে তো সব তোড়জোড় শুরু হয়েই গেছে। এই যে দেখতে পাচ্ছ ব্রাহ্মণ ঠাকুর নারায়ণ অলরেডি নারায়ণের শিলা মূর্তিটাকে নিয়ে নিয়েছে হাতে। এবার আমরা যাব। তো চলো, আমার হাতে এই যে জগ আর আমাকে একটা ফুল ধরিয়ে দিয়েছে, এই ফুল দিয়ে নাকি জল ছড়া দিতে হবে। তো চলো যাওয়া যাক। দুজন ব্রাহ্মণ মিলে পুজোটা করছেন, একজন শিলামূর্তিটা নিয়ে হাতে দাঁড়িয়ে আছে, তিনি আমার সঙ্গেই দাঁড়িয়ে আছেন, সেটা তো আমি দেখালাম। আর একজন ব্রাহ্মণ ঠাকুর তিনি এই যে পুকুরেতে পুজো করছেন, দেখতে পাচ্ছ। আমরা পুজো করে বাড়িতে নিয়ে চলে এসেছি শিলামূর্তি। এখানে দেখতে পাচ্ছেন দুজন ব্রাহ্মণ ঠাকুর আছেন, ওনারা পুজো করছেন। এই তোড়জোড় শুরু হয়ে গেছে পুজো। সন্ধ্যা থেকে পুজোটা আরম্ভ হবে, যেহেতু সন্ধ্যাবেলা পূর্ণিমাটা হবে। আমাদের এই পুজোটা বুদ্ধ পূর্ণিমায় হয়, প্রত্যেক বছর বুদ্ধ পূর্ণিমার সময় এই পুজোটা হয়। তো পূর্ণিমা পড়ার সঙ্গে সঙ্গে পুজোটা আরম্ভ হবে। ততক্ষণে সব কিছু জোগাড় যন্ত্র করে নিচ্ছেন ওনারা। কেন আগে যখন এই পুজোটা হতো, মানে ঠাকুমারা যখন ঠাকুরদারা যখন করতেন এই পুজোটা, তখন আমাদের পাড়ার লোকেদের নেমন্তন্ন করা হতো। তো ধীরে ধীরে দেখা যাচ্ছে এই পুজোটা অনেক বাড়িতেই হতে আরম্ভ হলো, আর পাড়ার লোকেরাও আসাটা ধীরে ধীরে কমিয়ে দিত, আর অনেক কিছু নষ্ট হতো। তাই ধীরে ধীরে এখন আর পাড়ার লোকেদের বলা হয় না, জাস্ট ফ্যামিলির সবাইকে মেয়ের দিকে বলা হয়, বোনের দিকে বলা হয়, বলে আমাদের বাড়িতে এই পুজোটা হয়। মানে এখন বলতে পারো ফ্যামিলির মধ্যে জাস্ট।
ওটা তো গায়ে তো ওখানে বেশি চোপার তো চোপার আমি আনতে বলে দিয়েছি। কি কি ডাল চাপা পড়ে গেল।
চিনি দিতে হবে।
সোয়াবিনের একটু নুন হয়নি, উনি
ঝাল ঝাল আমরা কিচ্ছু লাগেনি, না চিনি না ঝাল।
ধীরে ধীরে।
তোমরা খাবে জানে, সেই জন্য কম ঝাল দিচ্ছি।
তো আরেকবার টাকা চলে
ওই লালি বলবি তো
আরেকবার নে, না আরেকবার হয়নি, আরেকবার নে,
গলার আওয়াজ বেরোয়নি কেন তো?
আরেকবার নে, আরেকবার নে, ভিডিও হচ্ছে এবার।
আরে আমি এটা কি করে তুলবো?
দেখতে পাচ্ছ বিকাল বিকাল রান্না শুরু হয়ে গেছে সন্ধ্যার পুজোর জন্য। সবাই মিলে কেমন হৈ হৈ করছে, বাড়ির সবাই এখানে আছি আমরা।
ওই তুই মুখ দিচ্ছিস না ওই তুই যদি মুখ দিচ্ছিস
মুখ দিয়ে আবার তুললো, একবার মুখ দেখে আবার তুললো।
তোদের কাছে একটু খাওয়াবে।
কই রে?
এরা কোন যুগে বাস করে এখন এরা?
ওই ধর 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 দেখি ও আমার গলা হাড় ফাড় ছিঁড়ে নেবে এবারে।
তুই বকিনিস তো এনে।
দেখ, লেগেছে লেগেছে তো।
কথা লাগলো লেগেছে, কথা লাগলো।
হ্যাঁ এই যে হ্যাঁ।
রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। এই যে ময়দা মাখা চলছে, এটা আমার দাদা ময়দা মাখছে, আর এখানে দুই পিসি, বড় পিসিমণি আর ছোটো পিসিমণি। তো আমাদের চেঁচামেচিটা তো শুনতেই পেলে, আমাদের মেয়েদের গলার ভলিউমটাও তোমরা শুনতে পেলে। আমাদের বাড়িতে মেয়েদের স্বাধীনতাটা স্বাধীনতাটা বরাবরই বেশি। বিয়ের আগেও স্বাধীনতা পেয়েছি, আর এখন বিয়ে হয়ে গেছে এখনও তাই। বোনেদের বাদ দিয়ে মেয়েদের বাদ দিয়ে কোনো অনুষ্ঠানই আমাদের বাড়িতে সম্পন্ন হয় না। তো বাপের বাড়ি মানে মা মা কাকিমাদের বাপের বাড়ি বাদ যাবে তবু ঠিক আছে, কিন্তু ননদদের বাড়ি বা মেয়েদের বাড়ি, মেয়েদের মানে আমার আর দিদির এখন বিয়ে হয়েছে, তাদের বাদ দিয়ে কোনো কিছু হবে না। আর এইটা আমার মা কাকিমারাই ঠিক করেন, আগেই বলবে বোনেদের বাড়ি বলেছো, মেয়েদের বাড়ি বলেছো, এখন আমার দাদার বিয়ে হয়েছে, বৌমার বাপের বাড়ি বলেছো, তারপর অন্য কাউকে, আগে এদের বলার চাই।
গান হয়ে গেছে? কি গান কি গান ছিল? ও তুমি তো।
পুজো স্টার্ট হয়েছে, অনেকটা সময় পেরিয়ে গেছে, এখানে হোম চালু হয়ে গেছে। এই হোমের পরেই কিছুক্ষণ পরেই পুজোটা শেষ হয়, আর কিছুটা বাকি আছে জাস্ট পুজোটা। তো এখানে এই পুজোটা প্রায় শেষের পর্ব চলে এসেছে, হোম হচ্ছে, আর এখানে খাওয়া দাওয়াও স্টার্ট হয়ে গেছে।
না, আমি চিনি সকালে খাবো।
আমাদের বললাম বাড়ির লোকেরাই সবাই, বাইরের কেউ সেরকম নেই, কিছু আত্মীয় স্বজন আছে আর বাদ বাকি সব আমাদের বাড়ি, দুই পিসি সবাই।
ইয়েস।
তো এখানে পরের দিনের রান্না স্টার্টিং হয়ে গেছে। ইনি আমার মেজো কাকু, আগের দিন তো দেখালাম যে বাপি রান্না করছে, আজকে মেজো কাকুর ডিউটি, মানে মেজো কাকু রান্না করতে বসবে। এখানে অলরেডি লাঞ্চ করতে বসে গেছে সবাই। আজকে অবশ্য মাছ হবে, তারপর নিরামিষ নয়। এখানে ঠাকুর পুজোর সব জোগাড় যন্ত্র হয়ে গেছে। এটা পরের দিনের পুজোর সব জোগাড় হয়েছে। পরের দিন যেহেতু বৃহস্পতিবার, সেহেতু ঠাকুর বিসর্জন হবে না, আর ঠাকুরের যে যে ঠাকুরের যে ফেতেটা সেটাও কাটা হবে না, তো পুজো হবে, যার জন্য পুজোর সব রকমের জোগাড় হয়ে গেছে। ব্রাহ্মণ ঠাকুর এসে খালি পুজোটা করে দেবেন সকালের দিকে। এইটা শেষের দিনের সকালবেলা টিফিনের পর্ব, টিফিন চলছে। তা যারা আমার শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে, আশা করছি তাদের ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, এবং কেমন লেগেছে সেটা কমেন্টে জানিও। আর তোমরাও কি তোমার ফ্যামিলির সঙ্গে এইভাবে এনজয়